Hi sir, hello madam ji, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते।
রাম রাম, রাম রাম।
राम राम।
राम राम राम।
आओ, क्या एंट्री मारी बेटा, नाम क्या है?
আমার নাম স্যার এক সুশান্ত বাউল।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
कहाँ से आए हो आप?
আমি আজকে সেই কলকাতা থেকে এসেছি।
इतने दूर से कैसे आए यहाँ तक?
আমি প্রথমেই আপনাদের সবাইকে শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানিয়ে আমি দুটো একটি কথা বলে আমি একটি গান পরিবেশন করব, যেই গান এখনো পর্যন্ত আমাদের বাঙালির ঐতিহ্য হয়ে রয়েছে।
আচ্ছা।
আর আমরা সারাটি বছর অপেক্ষা করে যেই দিনের আশায় থাকি, সেই দিন আমাদের আর কয়েকটা দিন পেরিয়েই আমাদের সেই উৎসব।
सही बात है।
365 দিন গুনতে গুনতে স্যার এই দিনের আশায় থাকি। আমাদের সেই বড় উৎসব শ্রী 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 দুর্গাপুজো মহা উৎসব, যেই উৎসবে আমরা নতুন জামা প্যান্ট পরে আমরা প্রতিটা মণ্ডপে মণ্ডপে আমাদের প্রতিমা দেখতে যাই। যেই দিনের আশায় আমরা বছর ধরে অপেক্ষা করে থাকি, সেই দিন, এই দিনের আশায় আমরা সবাই বাঙালির সব মনে ধরার মতন একটি দিন। এই দিনটা স্যার আমাদের এই সারা বিশ্বে যত, সারা পৃথিবীতে যত বাঙালি আছে, প্রতিটা বাঙালির একটি গর্ব বলতে পারেন আপনারা। যেই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি সেটা হলো দুর্গাপুজো। এই দুর্গাপুজোতে আমরা খুব এনজয়, খুব মস্তি, খুব আনন্দ করি।
सही बात है।
क्या बात।
वाह।
যেমন স্যার মুসলিম সম্প্রদায়ের যত ভাই দাদারা আছে সবাই ঈদ আসলে যেরকম আনন্দে মেতে যায়, ঠিক তেমনই আমাদের সেই দুর্গাপুজো সেই আসলে আমরা ঠিক থাকতে পারি না, আমাদের মন স্থির রাখতে পারি না। কিন্তু এখন দেখা যায় ঈদেও কিন্তু অনেক হিন্দু ভাইরা সহযোগিতা করে। আর এমনও দেখা যাচ্ছে যে আমাদের যে দুর্গাপুজো হয়, এইখানেও স্যার দেখা যাচ্ছে যে অনেক আমাদের মুসলিম ভাইরাও এগিয়ে আসে,
ये तो बहुत बड़ी बात है, मतलब
পুজো করে, আমাদের সঙ্গে হাত মিলায়। এটাই তো স্যার আমাদের সমাজ।
बिल्कुल।
সবাই আমরা স্যার একে অপরকে সহযোগিতা যদি না করি, এই জাতিভেদ এটা স্যার ভালো নয়।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह
वाह।
আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমি সেই পুজোর সাজে আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি। দেখতেই পারছেন আজকাল যে ফ্যাশন, সেই ফ্যাশনের প্যান্টও পরেছি আমি। যেই ফ্যাশন আজকাল সমাজে চলে। আমার তো স্যার বহুত খুশি হচ্ছে, কেননা স্যার আমি আজকে 9টি বছর ধরে এই দুর্গা উৎসব আমি দেখি না, এই দুর্গা উৎসব থেকে আমি বঞ্চিত ছিলাম। এই 9টি বছর পরে আমি আজকে এই দুর্গা উৎসব দেখতে পারবো। আর হয়তো হাতে গোনা আর 10-12 দিন আছে এই দুর্গা উৎসবের। যেই উৎসব আমরা ছোটবেলায় খুব আনন্দ করেছি, খুব মস্তি করেছি, কিন্তু এখন দেখা যায় সেরকম আনন্দ হয় না ঠিকই, কিন্তু আমাদের সেই মনে এখনো ঝটকা লাগে যে আমাদের সেই দুর্গা উৎসব চলে এসেছে। শিউলি ফুলের গন্ধ, মহালয়া, সে কত একটি স্মৃতি। প্রতি ঘরে ঘরে মহালয়ার গান বাজা, প্রতি ঘরে ঘরে সেই 90 দশকে যেটা আমরা শুনেছি, দেখেছি, প্রতিটা ঘরে ঘরে রেডিওতে মহালয়ার গান বাজানো।
अच्छा।
যেই মা স্যার 4 সন্তান নিয়ে আমাদের এই ধরাধামে আগমন হবে, সেই আগমনের ছায়া আমাদের এই মহালয়ার থেকেই পড়ে যাবে। যেই মা 4 সন্তানকে নিয়ে, কার্তিক, গণেশ এবং লক্ষ্মী সরস্বতী, তাদের নিয়ে আমাদের এই প্রতিটা মণ্ডপে মণ্ডপে প্রবেশ করবে। এটা আমাদের সত্যি শুনলেই একটি গায়ে কাঁটা দিয়ে ওঠে। কিন্তু যেদিন আমাদের মা চলে যায় সেদিন আমাদের খুবই কষ্ট দুঃখ হয়। কিন্তু চলে গেলেও কি হয়েছে, আমাদের যে ঘরে ঘরে যে মা বোনেরা আছে, সিঁদুর খেলায় সব মেতে যায়। কিন্তু মা তো এসেছে, মার একদিন চলে যেতেই হবে। কদিন থাকবে স্যার, তাই আসছে বছর আবার হবে। অবশ্যই স্যার, মা আসবে যাবে, এমনই স্যার চলবে।
सही बात है।
क्या बात।
তাই এই কাশবনের যে একটি দৃশ্য, এই দৃশ্যটা কিন্তু স্যার সারা বছরও দেখা যায় না। এই কাশবনটা স্যার, কাশ ফুলটা কখন আমাদের চোখে পড়ে? মহালয়ার পর পর থেকে আমাদের কাশবনের যে একটি দৃশ্য সেটা আমরা দেখতে পারি। কাশফুল ফুটে থাকে রাস্তার আশেপাশে, গলি অলি গলিতে, রাস্তার আশেপাশে আমরা সব জায়গায় দেখতে পারি। ভোরের শিশির আর শিউলি ফুলের গন্ধ, না জানি কোন দেশে হারিয়ে যাচ্ছিলাম, সেই দিন আর নেই স্যার।
Oh God.
ভোরের শিউলি ফুলের গন্ধ আর ভোরের একটি শীতের একটি আমেজ, এই সেই যে সেই চলে যাওয়া দিন এখনো স্যার মনে পড়ে সেই দিনের কথা। কিন্তু স্যার সেই আগের মতো আর সেমন হয় না, ঘরে ঘরে বাজে না রেডিও, ঘরে ঘরে হয় না আর মহালয়া। কিন্তু না হলেও স্যার কি হয়েছে, মণ্ডপে মণ্ডপে যে এখনো পর্যন্ত কানে ভেসে উঠে যেই গান, সেই গানই আমাদের মনে হয় যে না একটা উৎসব চলে এসেছে। যে উৎসব বাঙালির ঐতিহ্য একটি উৎসব, বাঙালির শ্রেষ্ঠ একটি উৎসব, বাঙালির 365 দিনে হাতে গোনা একটি দিন, যেই দিন আমাদের আর কয়েকটা দিন অতিক্রম করেই আমাদের সেই দিন চলে এসেছে, যেই দিনের আশায় আমরা ক্যালেন্ডারে দাগ দিয়ে রেখেছিলাম যে কবে আমাদের এই দিনটা আসবে। আর বাঙালির তো আপনারা জানেনই 12 মাসে 13 পার্বণ, আমাদের প্রতিটা বাঙালির উৎসব লেগে আছে। তার ভিতরেও এই দুর্গা উৎসব সবথেকে আলাদা, যেই দুর্গা উৎসব আমাদের গর্ব, আমাদের বাঙালির একটি ঐতিহ্য, একটি পুজো। যাই হোক স্যার, আমি আজকে সেই দুর্গা মায়ের উদ্দেশ্যে একটি গান গাইব, যেই গানটি আমি আজকে এই পরিবেশন করব এই ইন্ডিয়ান মঞ্চে। আপনাদের সবার শুনে খুব ভালো লাগবে।
तो आप सुर लेके आप शुरू करो।
এই এমন একটি গান, খুবই জনপ্রিয় একটি গান, যেই গানের ভিতরে অনেক কিছু, অনেক স্মৃতি আছে। মণ্ডপে মণ্ডপে ঢাকের বাজনা, সেই ঢাকের বাজনা হারিয়ে গেছে স্যার, কিন্তু হারায়নি আমাদের উৎসব। সেই উৎসবেই আজকে আমরা মেতে যাব গানের মাধ্যমে। নমস্কার স্যার, গানটি আমি শুরু করছি। নমস্কার, নমস্কার ম্যাডাম জি।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
বাজারে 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 তোরা ঢাকে বাজা, মা এসেছে বছর ঘুরে তোরা কাসর বাজা। মায়ের ছোঁয়ায় সকল পাপ, মায়ের ছোঁয়ায় সকল পাপ হয়ে যাবে ক্ষয়। বলো সবাই মিলে দুর্গা মায়ের জয়, বলো সবাই মিলে দুর্গা মায়ের জয়। 5 দিন থাকবে মা হবে কত মজা, গরিব ধনী একই সাথে করে মায়ের পূজা। শিউলি ফুলে গন্ধে বাতাস বইছে অবিরত, পথের ধারে কাশি ফুল ফুটেছে শত শত। ভোরের বেলায় শিশির বিন্দু, ভোরের বেলায় শিশির বিন্দু, বলে ঘুরতে এসো মা আমার আঙিনায়। বলো সবাই মিলে দুর্গা মায়ের জয়, বলো সবাই মিলে দুর্গা মায়ের জয়।
ঢাকের কাঠির বিদায় সুরে কাঁদে সবার মন, চলে যাবে মহামায়া আজ যে বিসর্জন। মিষ্টি মুখ করবে যে মা, করবে সিঁদুর খেলা, হাসি কান্নার মাঝে এবার মায়ের যাবার পালা। আসছে বছর আবার এসো, আসছে বছর আবার এসো, প্রদীপ থাকবে অপেক্ষা। বলো সবাই মিলে দুর্গা মায়ের জয়, বলো সবাই মিলে দুর্গা মায়ের জয়। বাজারে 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 তোরা ঢাকে বাজা, মা এসেছে বছর ঘুরে তোরা কাসর বাজা। মায়ের ছোঁয়াই সকল পাপ, মায়ের ছোঁয়াই সকল পাপ হয়ে যাবে ক্ষয়। বলো সবাই মিলে দুর্গা মায়ের জয়, বলো সবাই মিলে দুর্গা মায়ের জয়, বলো সবাই মিলে দুর্গা মায়ের জয়।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you. शुक्रिया करना चाहता हूं, धन्यवाद कहना चाहता हूं सारेगामापा का कि मैं यहाँ जज हूं और मुझे मेरी आंखें तुम जैसे कलाकार को देख रही हैं।
Historic, outstanding. लेकिन क्या गाते हो तुम, इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।